সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট তিনে যে অঙ্কগুলো আছে তার মধ্য থেকে এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো সমাধান প্রথম পর্বে করে দিয়েছি। এ পর্বে মানে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ছয় থেকে দশ এই পাঁচটি অঙ্ক নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, পাঁচ পয়েন্ট তিনে এই অঙ্কগুলো আমাদের কি করতে কি করতে হবে। এখানে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদকে বিশ্লেষণটা হচ্ছে কি, এই যে রাশিগুলো এখানে দেওয়া আছে মানে অঙ্কগুলো যে আছে এই অঙ্কগুলোকে আমাদের কি করতে হবে, ধরো যে এই ছয় নম্বর অঙ্কটাই ধরো, এই যে অঙ্কটা আছে এটাকে আমাদের এক বা একাধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে হবে, সেটাই কিন্তু আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করি। তো ছয় নম্বর অঙ্কে এখানে কি আছে সেটা আগে আমরা উঠিয়ে নেই। এই অঙ্কটাকে আমরা কিভাবে আসলে সমাধান করব। প্রথমে এখানে একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে আছে এ এর উপর স্কয়ার আছে, বি এর উপরও স্কয়ার আছে, আর এখানে ফোরটি নাইন আছে। তো এটা কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। আর এখানে আছে ওয়াই এর উপর স্কয়ার। তো এটাকে যদি আমরা এভাবে লিখতে মানে লিখি তাহলে কি হবে দেখো, আমরা হচ্ছে কি এ লিখলাম, বি লিখলাম, তো এটার উপরে স্কয়ার আছে মানে এর উপরে স্কয়ার আছে, বি এর উপরেও স্কয়ার আছে। তো আমরা কি করতে পারবো, দুটোর উপরে কিন্তু আলাদাভাবে স্কয়ার দিতে পারবো। এই যে এভাবে ব্র্যাকেট দিয়ে দুটোর উপরে স্কয়ার দিতে পারবো। তো এর অর্থ হচ্ছে কি এর উপরে স্কয়ার আছে, বি এর উপরেও স্কয়ার আছে। এখন হচ্ছে কি চিহ্ন হচ্ছে মাইনাস, এখন এখানে আছে কি ফোরটি নাইন। তো ফোরটি নাইনকে আমরা যদি এর বর্গমূল বের করি তাহলে কিন্তু ফোরটি নাইনের বর্গমূল হলো বা উনচল্লিশের বর্গমূল কিন্তু সেভেন, ঠিক আছে। আর এখানে আমাদের কি আছে, এখানে আছে কি ওয়াই। তো আমরা যদি সেভেন ওয়াই নেই এবং এটাকে যদি আমরা ব্র্যাকেট দিয়ে তার উপরে হোল স্কয়ার করে দিই তাহলে কি হবে দেখো, বিষয়টা হবে মানে কোনো কিছুর উপরে স্কয়ার থাকা মানে হচ্ছে কি ওই জিনিসটা দুইবার আছে। তো আমরা যদি এখানে গুণ করি তাহলে কি হবে দেখো, আমরা যদি এখানে গুণ করি seven Y into seven Y, তাহলে এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি হবে, সাত আর সাত গুণ করলে হবে ফোরটি নাইন, আর ওয়াই আর ওয়াই গুণ করলে হবে কি ওয়াই স্কোয়ার। তার মানে আমাদের এই অংশটুকু কিন্তু ঠিক থাকলো, আবার এই অংশটুকু কিন্তু আমরা ঠিক রাখলাম। এখন দেখো এই যে এ বি কে যদি আমরা এ ধরি আর সেভেন ওয়াই কে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের এখানে একটা সূত্র হচ্ছে। সূত্রটা কি আমি এইদিকে লিখে দিচ্ছি দেখো, এই যে সূত্রটা হচ্ছে A square minus B square সূত্র। তো A square minus B square সমান আমরা কি লিখতে পারি, A plus B into A minus B, এটা কিন্তু আমাদের সূত্র। A square minus B square সমান যেমন এটা লিখতে পারবো, আবার এটা সমান কিন্তু আমরা এটা লিখতে পারবো। তো এখন দেখো, তো আমরা এখানে ধরে নিলাম কি এ বি কে, অর্থাৎ এই যে এ বি কে আমরা এ ধরলাম, তাহলে এখানে কি হলো এ স্কোয়ার, এদিকে আছে মাইনাস, আর সেভেন ওয়াই কে আমরা বি ধরলাম তাহলে কি হলো বি স্কোয়ার। তার মানে হচ্ছে কি A square minus B square, এই যে A square minus B square সমান আমরা A plus B into A minus B লিখতে পারবো। তো এটাকে আমরা এখন কিভাবে লিখবো দেখো, এটা হচ্ছে কি এ, এই যে এ প্লাস বি, এ হচ্ছে কি আমাদের এখানে এ বি, এই যে এ বি পুরোটাই হচ্ছে কি আমাদের এ, তাহলে এ প্লাস বি হচ্ছে কি সেভেন ওয়াই, এটা হচ্ছে কি B, A plus B into এটা হচ্ছে ব্র্যাকেটে রাখতে হবে, আর হচ্ছে কি এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের A B minus seven Y হচ্ছে আমাদের বি। এই তো এটাই হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। তো আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা সাত নম্বর যে অঙ্কটি আছে এই সাত নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমরা হচ্ছে প্রথমে অঙ্কটা উঠিয়ে নেই, সাত নম্বর অঙ্কের সমাধান করছি। তো এখানে কি আছে, sixty X to the power four minus eighty one Y to the power four. তো এখানে খেয়াল করে দেখো এই যে ষোলো আছে, এই ষোলো কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, এবং এই যে এখানে একাশি আছে, এই একাশিও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে আমাদের এই যে এই সূত্রটা যে আছে এই সূত্রটাই এখানে কিন্তু আমাদের রূপান্তর করতে হবে। তো এগুলোকে আমরা আমরা যদি ভেঙে নেই, ভেঙে নিয়ে কিন্তু আমরা সূত্রে রূপান্তর করতে পারবো কিভাবে দেখো শিক্ষার্থীবৃন্দ, এখানে খেয়াল করো দেখো এই যে ষোলো আছে আমাদের এখানে, আর এখানে কত আছে, এখানে আছে সংখ্যাটা একাশি। তো এই দুটোই কিন্তু হচ্ছে কি একটি পূর্ণবর্গ সংখ্যা, মানে পূর্ণবর্গ সংখ্যা দিয়েছে এ কারণেই যাতে আমরা এটাকে সূত্রে রূপান্তর করতে পারি। তো আমরা এটাকে কিভাবে ভেঙে নিতে পারবো এবং সূত্রে রূপান্তর করতে পারবো দেখো। তো আমরা হচ্ছে কি এখানে ষোলো যে আছে, আমরা এখানে যদি ফোর নেই আর একটা যদি ফোর তার উপরে যদি স্কোয়ার দিই, তাহলে দেখো আমাদের এখানে এটা ব্র্যাকেট দিয়ে যদি একটা হোল স্কোয়ার দিয়ে নিই তাহলে কি হবে দেখো, এই যে কোনো কিছুর উপরে স্কোয়ার থাকা মানে হচ্ছে কি ওই জিনিসটা দুইবার থাকা। তাহলে যদি এখানে আমরা এই যে four X square into four X square গুণ করি তাহলে আমাদের এখানে কি হবে, চার আর চার গুণ করলে হবে ষোলো, তাই না? আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হবে কি X to the power four. তার মানে কিন্তু আমাদের এই অংশটুকু ঠিক থাকলো, আর এটাকে আমরা সূত্রে রূপান্তর করার প্রসেসে চলে গেলাম। এদিকে আছে মাইনাস, তারপর হচ্ছে কি আমরা যদি একটা নাইন নেই আর হচ্ছে কি একটা ওয়াই স্কোয়ার নেই, আর এটার উপর সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার দিলে আমাদের কিন্তু কি হবে, এই যে নয় নয় একাশি আর ওয়াই এর উপর স্কোয়ার আছে তার উপর পাওয়ার হচ্ছে কি টু, তার মানে হচ্ছে কি পাওয়ারগুলো কি হয়, পাওয়ারগুলো গুণ হয়, তার মানে হচ্ছে কি দুই দুগুণ চার। এখন দেখো এই যে ফোর এক্স স্কোয়ার এই সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর নাইন ওয়াই স্কোয়ার এই সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি, তাহলে কিন্তু আমাদের এখানে এই যে এই সূত্রটা কিন্তু মানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। আমরা বললাম হচ্ছে কি যে ফোর এক্স স্কোয়ার এই সম্পূর্ণটাকে মানে ব্র্যাকেটের ভেতরে যে অংশটুকু আছে সম্পূর্ণটাকে আমরা এ ধরলাম, তাহলে এখানে কি হলো এ স্কোয়ার। তারপরে দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে সম্পূর্ণটাকে বি ধরলাম, তাহলে কি হবে বি স্কোয়ার। তার মানে হচ্ছে কি A square minus B square. এই যে দেখো A square minus B square সমান আমরা লিখতে পারবো A plus B into A minus B. তো এখন আমরা সেটাই করব। তো সেক্ষেত্রে দেখো A plus B into A minus B লিখবো, তাই না? এ হচ্ছে আমাদের এই যে ফোর এক্স স্কোয়ার, এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে আমাদের এ, তার সাথে কি দেবো প্লাস বি হচ্ছে কি নাইন নাইন ওয়াই স্কোয়ার, এই সম্পূর্ণটা আমাদের বি। তো আমরা হচ্ছে কি এটা ব্র্যাকেট ক্লোজ করব। তো A plus B into A minus B, তো এ হচ্ছে এই যে আমাদের এটা সম্পূর্ণটাই এ মাইনাস এটা হচ্ছে কি সম্পূর্ণটাই বি, আর আমরা এটা হচ্ছে কি ক্লোজ করে দেবো। এখানে দেখো আরেকটা বিষয় খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে এই অংশটুকুকে যেহেতু এখানে মাইনাস আছে, আর এই যে দেখো আমাদের সূত্রে এখানে কি মাইনাস আছে, এটা কিন্তু মিলটা খুঁজে দেখতে হবে, তোমরা অনেকে বুঝতে পারো না এই জায়গায়। তো দেখো এখানে যেহেতু মাইনাস আছে আর এখানে যেহেতু মাইনাস আছে, তাই আমরা এই অংশটাকে আরেকটা সূত্রে রূপান্তর করতে পারবো, অর্থাৎ এই সূত্রটায় আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তার জন্য আমরা কি করব, এই অংশটুকু যা আছে তাই লিখবো। তো আমরা এখানে হচ্ছে কি four X square plus nine Y square লিখে নিলাম। এরপরে দেখো এটাকে আমরা ভেঙে নেব, তো তার জন্য আমরা হচ্ছে এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে নেই, আর এখানে হচ্ছে কি এটাকে যদি ভাঙি আমরা তাহলে হচ্ছে কি টু এক্স, আর এর উপর যদি হোল স্কোয়ার দিই তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার। কেন? কারণ হচ্ছে দুই এর উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। তারপরে হচ্ছে চিহ্ন আছে এখানে মাইনাস, আর এদিকে হচ্ছে কি থ্রি ওয়াই যদি আমরা নেই এবং তার উপরে যদি হোল স্কোয়ার করে নেই তাহলে আমাদের কি হবে দেখো তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকা নয়, আর ওয়াই এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি ওয়াই স্কোয়ার। এখন আমরা হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে দেখো এই অংশটুকু আমরা হুবহু লিখব four X square plus nine Y square, ঠিক আছে, আমরা এই অংশটুকু হুবহু লিখে নিলাম। এখন দেখো এই যে টু এক্স ব্র্যাকেটের ভিতরে যা যা আছে এটাকে যদি এ ধরি, আর এখানে ব্র্যাকেটের ভিতরে যা যা আছে এটাকে যদি বি ধরি তাহলে কি হবে A square minus B square, অর্থাৎ এই যে সূত্রটা A square minus B square এটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো আমি কিন্তু তোমাদের বোঝার জন্য এখানে লাল কলম দিয়ে হচ্ছে কি লিখে নিলাম, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় আবার এভাবে লিখে দিও না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে অঙ্কটা। তার মানে সূত্র হলো কি A square minus B square, তো A square minus B square সমান কি A plus B into A minus B. তো আমরা হচ্ছে কি এ কত আমাদের টু এক্স, এটা সম্পূর্ণটাই কিন্তু A, A plus B, B হচ্ছে কি থ্রি ওয়াই, এটা হচ্ছে সম্পূর্ণটাই আমাদের বি। তাহলে A plus B into A minus B, A হচ্ছে কি টু এক্স আর মাইনাস হচ্ছে কি থ্রি ওয়াই হলো কি আমাদের বি। তো এটাই গেল আমাদের এই অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো আট নম্বর অঙ্কটা কি আছে দেখি। শিক্ষার্থীবৃন্দ, আট নম্বর অঙ্কটি আমরা খাতায় উঠিয়ে নিলাম। এখন দেখো এখানে হচ্ছে সূত্র কিন্তু করাই আছে, আমরা জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করব। তো কিভাবে সূত্রটা অ্যাপ্লাই করব এবং কোন সূত্রটা অ্যাপ্লাই করব দেখো, এই যে এই সূত্রটাই কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে কি A square minus B square. তো A square minus B square সমান A plus B into A minus B. তো এটাই হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এই যে এ স্কোয়ার, এখানে তো এ তো আছেই, আর এই যে এক্স প্লাস ওয়াই এই সম্পূর্ণটাকে আমরা যদি বি ধরি তাহলে আমাদের কি হচ্ছে দেখো A square minus B square, অর্থাৎ বিষয়টা এরকম।
বিষয়টা হচ্ছে এই যে এক্স প্লাস ওয়াই এই সম্পূর্ণটাকে আমরা বি ধরে নিলাম, তাহলে কি হলো বি স্কোয়ার, অর্থাৎ A square minus B square, তার মানে সূত্র কিন্তু আমাদের এই যে এটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা হচ্ছে তাই করি। এখন আমাদের তো আমরা কি লিখতে পারবো এ প্লাস বি, তাই না? এ হচ্ছে আমাদের এখানে এ যা আছে তাই এ, আর বি কত আমাদের এখানে এক্স প্লাস ওয়াই, এই সম্পূর্ণটা হচ্ছে বি। তো প্লাস দেবো আমরা, প্লাস বি হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে কি আমাদের বি। এরপরে এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের কি, এই যে এ হচ্ছে এ আর হচ্ছে কি মাইনাস বি, বি হচ্ছে কি আমাদের এই সম্পূর্ণটাই হচ্ছে কি বি। তো এখানে খেয়াল করো একটা বিষয় প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু এখানে মাইনাস চিহ্ন নিয়েছি তাই না, তো এই মাইনাসটা কিন্তু এই প্লাসের সাথে গুণ হয়ে যাবে, যাওয়ার ফলে এই প্লাসটা কিন্তু বিয়োগ হয়ে যাবে, প্লাসে মাইনাসে আমরা জানি কি মাইনাস হয়ে যায় তাই না। তো আমাদের এখানে এক্স নিলাম, তারপর হচ্ছে কি এটা হচ্ছে কি এই যে মাইনাসটা আছে এই মাইনাসের সাথে এই প্লাসটা গুণ হয়ে এখানে মাইনাস হয়ে যাবে, আর এখানে থাকবে কি ওয়াই। তো এক লাইনেই অঙ্কটা করে ফেললাম। তো খেয়াল করো দেখো এখানে যদি এরকম একটা লাইন করো, যেমন হচ্ছে কি এই যে এরকম লাইন, তো এইটুকু ঠিকই থাকবে, হচ্ছে কি A plus X plus Y, মানে বোঝার জন্য কিন্তু দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের যে পরীক্ষার খাতায় দিতে হবে এমনটা না, ঠিক আছে। তো হচ্ছে এটা হচ্ছে কি এ প্লাস মানে এ প্লাস বি, এখন হচ্ছে কি এই যে এ মাইনাস বি তাই না, এ মাইনাস বি, বি হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে কি, আচ্ছা এটাকে আমরা যদি এটা দ্বিতীয় ব্র্যাকেট করি, তো এখন যদি আমরা এটাকে এই মাইনাস দ্বারা এগুলোকে মানে এই চিহ্নগুলোকে গুণ করি তাহলে কি হবে, এই যে এই লাইনটা কিন্তু আমাদের আসবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো, এটা কিন্তু আমাদের অ্যান্সার, এটা হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করব, খুবই ইজি অঙ্কগুলো। নয় নম্বর অঙ্কটি আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো দেখো এটাও কিন্তু খুবই সহজ অঙ্ক, মানে আমাদের সূত্র কিন্তু এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। কিভাবে দেখো এই যে ব্র্যাকেটের ভেতর যা যা আছে সম্পূর্ণটাকে আমরা এ ধরে নিব, আর এই যে এই সাইডে ব্র্যাকেটের ভেতরে যা যা আছে সেটাকে আমরা বি ধরে নিব। তাহলে কি হবে দেখো, তো আমরা হচ্ছে কি এই অংশটুকুকে সম্পূর্ণটাকে এ ধরে নিলাম আর এই সম্পূর্ণ অংশটুকুকে বি ধরে নিলাম। তো এখন এখানে কি হলো দেখো, এখন ধরো মনে মনে এটা নাই, এখানে আছে এ, আর ধরো এখানে কিছু নাই, এখানে আছে বি, তাহলে কি হলো A square minus B square, অর্থাৎ এই যে সূত্রটা A square minus B square, ঠিক আছে। তো এটা সমান আমরা লিখতে পারবো A plus B into A minus B. তো আমি কিন্তু এখানে দাগ দিয়ে বোঝানোর জন্য দাগ দিয়ে লিখে নিলাম, তো পরীক্ষার খাতায় কিন্তু এভাবে লেখা যাবে না। তো আমরা এখন লিখব যে A square plus sorry A plus B into A minus B, A হচ্ছে আমাদের এটা সম্পূর্ণটাই এ, তো আমরা এটা আগে লিখে নেই two X minus three Y plus five Z, এটা হচ্ছে আমরা এ লিখলাম, এ প্লাস বি সূত্রের হচ্ছে প্লাস, এই যে এ প্লাস বি, ঠিক আছে, সূত্রের প্লাস, তারপর হচ্ছে কি বি, এই সম্পূর্ণ অংশটুকু লিখব X minus two Y plus three Z. তো এটাকে আমাদের ব্র্যাকেটে রাখতে হবে, আবার দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। এরপর কি এ মাইনাস বি, অর্থাৎ এই যে এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের এটা সম্পূর্ণটাই আমরা আবার লিখে নেব। তাহলে কি two X minus three Y আর হচ্ছে কি প্লাস ফাইভ জেড, এটা হচ্ছে আমাদের এ। আর মাইনাস বি, তো হচ্ছে আমরা এখানে মাইনাস দেবো। দেখো যেহেতু আমরা এখানে মাইনাস দিচ্ছি তার মানে এই চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাসটা প্লাস হবে এবং প্লাসটা মাইনাস হয়ে যাবে। যেহেতু আমরা এটা দিয়ে মানে এই মাইনাস দ্বারা এই চিহ্নগুলোকে গুণ করতে হবে, তার জন্য চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এখানে আছে কি এক্স, তো এখানে আছে প্লাস মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে কি এই যে প্লাস, তারপরে এখানে হবে কি টু ওয়াই, আর এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, আর এখানে আছে থ্রি জেড, থ্রি জেড, ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দেব। এখন আমাদের এখানে কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, এর মাঝখানে আমাদের যোগ বিয়োগ করতে হবে। তো আমরা হচ্ছে যদি যোগ বিয়োগ করি তাহলে কি হবে দেখো, এখানে দুটা প্লাস টু এক্স আছে, এখানে আরেকটা এক্স আছে, তাহলে যদি যোগ করি এখানেও প্লাস এখানেও প্লাস, তার মানে যোগ করলে কি হবে থ্রি এক্স, থ্রি এক্স। এরপরে দেখি এই যে ওয়াই আছে এখানে মাইনাস থ্রি ওয়াই, আর এখানে আছে মাইনাস টু ওয়াই, তো এটার সামনেও মাইনাস আছে, এটার সামনেও মাইনাস আছে, তার জন্য আমাদের কি করতে হবে এই দুটো যোগ করতে হবে, কিন্তু চিহ্নটা হবে মাইনাস। তো আমরা হচ্ছে কি মাইনাস দেবো, তাহলে এই যে তিনটা মাইনাস থ্রি ওয়াই আর এখানে আছে মাইনাস টু ওয়াই, তাহলে কি হবে মাইনাস ফাইভ ওয়াই হবে। আর এখানে দেখো এখানে আছে প্লাস ফাইভ জেড আর এখানে আছে প্লাস থ্রি জেড, তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে কি হবে এইট জেড হবে। তো এটা হচ্ছে আমাদের ব্র্যাকেটে রাখতে হবে। এইদিকে আমরা যোগ বিয়োগ করব। তো দেখো এখানে আছে two X plus two X আর এখানে একটা মাইনাস এক্স আছে, তো টু এক্স থেকে যদি মাইনাস এক্স বাদ যায় তাহলে কি থাকবে শুধু একটা এক্স থাকবে, ঠিক আছে। এখন এই যে মাইনাস থ্রি ওয়াই আছে আর এখানে আমাদের প্লাস টু ওয়াই আছে, থ্রি ওয়াই থেকে যদি টু ওয়াই বাদ যায় তাহলে থাকবে কি মাইনাস, যেহেতু বড়টার সামনে মাইনাস আছে তাই আমরা দেবো কি মাইনাস ওয়াই, আর হচ্ছে কি এখানে আছে প্লাস ফাইভ জেড, এদিকে আছে মাইনাস থ্রি জেড। তো পাঁচটা থেকে তিনটা বাদ গেলে থাকবে দুইটা, যেহেতু বড়টার সামনে প্লাস চিহ্ন আছে তাই আমরা দেবো প্লাস টু জেড। তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। অঙ্কটা কিন্তু খুবই ইজি, আশা করছি বুঝতে পেরেছ। এখন আমরা দশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো দশ নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নেই। শিক্ষার্থীবৃন্দ, দশ নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো এটাকে আমাদের কি করতে হবে দেখো, এখানে আছে কি four plus eight A square plus nine A to the power four. তো এটাকে কিন্তু আমরা সূত্রে রূপান্তর করতে পারবো, তার জন্য আমাদের একটু সাজিয়ে নিতে হবে। তো আমরা কিভাবে সাজিয়ে নেব দেখো, এই যে এই অংশটুকুকে আমরা সামনে নিয়ে আসবো। তো এখানে আছে কি nine A to the power four, আর তারপর হচ্ছে এটা লিখবো প্লাস, এর সামনে আছে প্লাস চিহ্ন, তো হচ্ছে কি এখানে এইট এ স্কোয়ার আর আছে কি দেখো প্লাস ফোর, এর সামনে আছে প্লাস চিহ্ন, তাই না? আর এখানে কিন্তু প্লাস চিহ্ন ছিল, আর সামনে যেহেতু একবারে সংখ্যাটা, সামনে কিন্তু প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে আমরা এখন সূত্রে রূপান্তর করব। কীরকম সূত্র দেখো, এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এটাকে আমরা যদি ভেঙে নেই তাহলে কি হবে দেখো, এই যে থ্রি এ স্কোয়ার তার উপরে যদি স্কোয়ার দিয়ে নেই তাহলে কি হবে এই অংশটুকু দেখো তো, দেখো এই যে কোনো কিছুর উপর স্কোয়ার থাকা মানে কি, কোনো কিছুর উপর স্কোয়ার থাকা মানে ওই জিনিসটা মানে দুইবার থাকা। তো আমরা যদি এখানে এভাবে আলাদাভাবে গুণ করে দেখি তাহলে কি হলো, এ মানে three A square into three A square. তো এই দুটো যদি আমরা গুণ করি, তিন আর তিন গুণ করলে হবে নয়, আর এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে হবে A to the power four. তো আমরা কিন্তু এই অংশটুকু ঠিক রাখতে পারলাম, এই যে nine A to the power four, এই যে আমাদের এখানে তাই বের হলো। এরপর হচ্ছে কি এই যে প্লাস চিহ্ন হচ্ছে, আমরা হচ্ছে কি প্লাস চিহ্ন দিয়ে নেব। এখন আমরা এই যে এটাকে ভেঙে নেব এইভাবে, দেখো এই যে টু ইন্টু এই যে তারপর আমরা লিখব কি three A square into two. তো এখানে খেয়াল করো এটাকে আমরা এভাবে কেন ভেঙে নিলাম, কারণ হচ্ছে আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে আমি এখানে লিখছি দেখো, সূত্রটা হচ্ছে কি যে, তো শিক্ষার্থীবৃন্দ এখানে খেয়াল করো দেখো এই যে সূত্রটা আছে A plus B whole square সমান A square plus two A B plus B square, এই সূত্রটাই কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব, মানে এই সূত্রটা এখানে রূপান্তর করব আর কি, এই যে এটা এই অংশটুকু আমরা এখানে বের করব। তো এটা হচ্ছে আমরা কি এ বের করলাম, এই যে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার প্লাস টু, এই যে আমরা সূত্রে টু নিলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে কি এ ধরলাম, তারপর এখানে কি বি ধরলাম। তো এরপরে দেখো আমাদের এখানে আছে কি ফোর, তো এটাকে যদি আমরা এভাবে লিখি দেখো প্লাস টু এর উপর যদি স্কোয়ার দিই তাহলে কত হবে, দুই দুগুণ চার হয়ে গেল। তো এখানে খেয়াল করো আমাদের কিন্তু এই রাশিটুকু ঠিক রাখতে হবে, ঠিক রেখে কিন্তু সূত্রে রূপান্তর করতে হবে, এই রাশির মানে এক্সট্রা কিছুই করা যাবে না, মানে যোগ বিয়োগ ভাগ যাই করি না কেন এখানে আমাদের এই অংশটুকু মানে যাতে ক্যালকুলেশন করে এই অংশটুকু এখান থেকে বের হয়। তো আমরা যদি এখানে দেখলাম যে এটা হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু এখানে দেখো খেয়াল করো এই যে তিন দুগুণে কত হবে, তিন দুগুণে ছয়, আর ছয় দুগুণে কত হবে বারো। তো আমাদের এখানে কি কত আছে এইট এ স্কোয়ার, আর আমাদের এখানে হলো বারো এ স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এখানে চারটা এ স্কোয়ার বেশি নিয়ে ফেলেছি, তার জন্য সেই চারটা যে এ স্কোয়ার বেশি নিয়েছি সেটা আমরা বিয়োগ দিব ফোর এ স্কোয়ার। তাহলে আমাদের এই অংশটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি, যোগ বিয়োগ করি, তাহলে কিন্তু এই অংশটুকু পাওয়া যাবে। এখন আরেকবার খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটা গুণ করি, এটা যদি গুণ করি তাহলে কিন্তু এই অংশটুকু পাবো, আর এই অংশটুকু যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এ স্কোয়ার, আর আমাদের এখানে আছে এইট এ স্কোয়ার, তাহলে আমাদের চারটা এ স্কোয়ার বেশি হয়ে গেছে। তো সেই চারটা এ স্কোয়ার কিন্তু আমরা এইদিকে বিয়োগ দিয়ে দিলাম, আর এখানে আছে কি ফোর, তো টু এর উপর স্কোয়ার মানে ফোর। তো আমাদের কিন্তু অঙ্কটা এভাবে আমরা সূত্রে রূপান্তর করলাম। তো এখন আমরা এখানে কি করব, তো এই যে দেখো এই যে অংশটুকু আছে এই পর্যন্ত যে অংশটুকু আছে এখানে কিন্তু সূত্র হয়েছে, সূত্রটা কি এই যে A square plus two A B plus B square. তো A square plus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি A plus B whole square. তো আমরা এটা তাই এখন মানে এই অংশটুকু সমান তাই করব। তো আমরা এখানে কি করব দেখো, A plus B whole square. A কোনটা আমাদের, এই যে এটা হচ্ছে সম্পূর্ণটা এ, আর এটা হচ্ছে টু সূত্রের, এই যে সূত্রের টু, এটা হচ্ছে এ, আর টুটা হচ্ছে কি এখানে বি, আর এই যে বি স্কোয়ার, বি হচ্ছে কি টু, ঠিক আছে। তো আমরা এটাকে কি করতে পারবো দেখো, আমরা এটাকে লিখতে পারবো এ, এ হচ্ছে আমাদের কি থ্রি এ, এটা এই থ্রি এ সম্পূর্ণটাই কিন্তু এ, তো হচ্ছে কি এ প্লাস বি কত, বি হচ্ছে আমাদের টু, তো এই যে A plus B whole square দিতে হবে, এর উপরে দিতে হবে কি, সরি এখানে হচ্ছে কি স্কোয়ার আছে, এই যে স্কোয়ার আছে, তো এ প্লাস বি কি দিতে হবে, এই যে হোল স্কোয়ার, অর্থাৎ এই যে A square plus two A B plus B square সমান A plus B whole square, এই যে A plus B whole square, আর এখানে কিন্তু মাইনাস ফোর এ স্কোয়ার কিন্তু আছে, মাইনাস ফোর এ স্কোয়ার কিন্তু থাকবে। তো এখানে দেখো খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি এই সম্পূর্ণ অংশটুকুকে অর্থাৎ ব্র্যাকেটের ভেতরে যা যা আছে এটাকে যদি এ ধরি, আর এই যে এই দিকে আমরা এটাকে যদি ভেঙে নেই তাহলে কিন্তু এখানে একটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো তার জন্য আমাদের এখানে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আমরা এখানে যা আছে তাই লিখবো, three A square plus two, তার উপরে দেবো কি হোল স্কোয়ার, এখানে হচ্ছে কি মাইনাস, তো এই অংশটুকু আমাদের ভাঙতে হবে, সেটা কি টু এ নেওয়ার পরে আমরা যদি এটা সম্পূর্ণটার উপরে স্কোয়ার দিই তাহলে কি হবে, দুই দুগুণে চার, আর এ এর উপরে স্কোয়ার আছে মানে এ স্কোয়ার, মানে আমরা এই অংশটুকু ঠিক রাখলাম কিন্তু এটাকে সূত্রে রূপান্তর করলাম। তো এখন দেখো এই যে ব্র্যাকেটের ভেতর যা আছে সম্পূর্ণটাকে এ ধরবো আর এখানে এটাকে বি ধরবো, তাহলে কি হবে A square minus B square. তো A square minus B square সমান কি, A square minus B square সমান A plus B into A minus B. তো তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আমরা হচ্ছে কি লাল কালি দিয়ে লিখে নিলাম যে এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তাহলে হলো কি A square minus B square. তো আমরা লিখবো কি A plus B into A minus B. A হচ্ছে কি আমাদের এই সম্পূর্ণটাই এ, তাহলে হচ্ছে কি three A square plus two, এটা হচ্ছে কি A, A plus B, B হচ্ছে কি টু এ, এই যে টু এ এটা হচ্ছে কি বি, তাহলে কি এ প্লাস বি এটা ব্র্যাকেট দেবো, এরপর হচ্ছে কি into A minus B, A হচ্ছে আমাদের থ্রি, এই যে এটা three A square three A square plus two A minus B, B হচ্ছে কি টু এ, এটা হচ্ছে কি বি, ব্র্যাকেট ক্লোজ করব। এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। কিন্তু আমরা এখানে যদি একটু সাজিয়ে নেই তাহলে কি হবে, সুবিধা হবে, অঙ্কটা ভালো হবে আর কি দেখতে। সেটা হচ্ছে কি এখানে আছে কি থ্রি, দেখো থ্রি এ স্কোয়ার, তারপরে হচ্ছে এখানে টু এ যে আছে সেটা নেব, তো তার সামনে আছে প্লাস প্লাস টু এ, আর এখানে আছে কি প্লাস টু, তো এভাবে আমরা সাজিয়ে নিলাম। এখানে আছে কি থ্রি এ স্কোয়ার, আর এদিকে আছে মাইনাস টু এ, আর এখানে আছে কি প্লাস টু, তো এটাকে আমরা এভাবে সাজিয়ে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি অঙ্কটা কিন্তু বুঝতে পেরেছো। এই অঙ্কটা একটু মানে একটু আর কি মানে জটিল আছে, আশা করছি তোমরা একবার যদি বুঝতে না পারো তাহলে দুইবার দেখে নেবে, তাহলে কিন্তু অঙ্কটা বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা যদি তোমরা আমার চ্যানেলকে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকো।